অর্থনীতি পঞ্চম অধ্যায় ৬৭ পৃষ্ঠায় যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে এবং বর্ণনামূলক প্রশ্নগুলো সবগুলো উত্তর করে তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শুরু করা যাক। তো সংক্ষিপ্ত প্রশ্ন টোটাল আছে ৬০টি। তো ১ নম্বরটি দেখো, বাজার বলতে কি বোঝায়? তো এখানে তোমাদের অবশ্যই জানতে হবে, এটা অর্থনীতি পঞ্চম অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ১ নম্বর উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের যেহেতু সিকিউ, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ আসবে আর ডিসিশন, সে অনুযায়ী ২ মার্ক থাকবে। ২ মার্কের প্রশ্নের জন্য তুমি ওনাদের যতটুকু ইচ্ছা ততটুকু একটু লিখতে পারো, একটু বেশি করে লিখলে সমস্যা নেই। দেখো, বাজার বলতে সাধারণত একটি স্থানকে বোঝায় যেখানে জিনিসপত্র কেনা বেচা হয়, কিন্তু অর্থনীতিতে বাজার বলতে একটি নির্দিষ্ট পণ্য বা সেবার ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে নির্ধারিত দামে ক্রয় বিক্রয় হওয়াকে বোঝায়। সহজ ভাষায় বলা যায়, বাজার হলো এমন একটা স্থান বা প্রক্রিয়া যেখানে ক্রেতা ও বিক্রেতা একত্রিত হয়ে পণ্য ও সেবার লেনদেন করে। ২ নম্বর প্রশ্ন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দুইটি বৈশিষ্ট্য লিখো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দুইটি বৈশিষ্ট্য হল অসংখ্য ক্রেতা ও বিক্রেতা এবং পণ্যের সমজাতীয়তা। এই বাজারের অসংখ্য ক্রেতা ও বিক্রেতা থাকার কারণে কেউই বাজার দামে প্রভাব ফেলতে পারে না। এছাড়াও বাজারে যে পণ্য বিক্রি হয় তাই একই রকম বা সমজাতীয় হয়ে থাকে। অসংখ্য ক্রেতা ও বিক্রেতা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা ও বিক্রেতা থাকে। এর ফলে কোনো একক ক্রেতা বা বিক্রেতা বাজারে পণ্য দামে কোনো রকম প্রভাব ফেলতে পারে না। ২ নম্বর, পণ্য সমজাতীয়। পণ্যর সমজাতীয়। এই বাজারে যে পণ্য বিক্রি হয় তা একই রকম বা সমজাতীয় হয়ে থাকে, অর্থাৎ প্রতিটি পণ্যের বৈশিষ্ট্য, গুণ, মান, আকার ইত্যাদি একই থাকে।
3 নম্বর, বাজার ব্যবস্থার তিনটি মৌলিক বিষয় কি কি? বাজার ব্যবস্থার তিনটি মৌলিক বিষয় কি কি? 3 নম্বর প্রশ্ন উত্তর, বাজার ব্যবস্থায় তিনটি মৌলিক বিষয় হলো চাহিদা বা ডিমান্ড, 2 নম্বর যৌগিক যোগান বা সাপ্লাই, 3 নম্বর দাম বা প্রাইস। এই তিনটি বিষয় বাজারে কার্যকলাপ এবং অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1 নম্বর আছে চাহিদা বা ডিমান্ড। চাহিদা বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট দামে কোনো দ্রব্য বা সেবা কেনার জন্য ক্রেতার আকাঙ্ক্ষা বা সামর্থ্য। 2 নম্বর যোগান সাপ্লাই, যোগান বা সাপ্লাই। যোগান বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে বিক্রেতারা বাজারে যে পরিমাণ দ্রব্য বা সেবা সরবরাহ করতে ইচ্ছুক। 3 নম্বর দাম বা প্রাইস। দাম হলো একটি পণ্যের বাজার মূল্য, যা চাহিদা ও যোগানের পারস্পরিক ক্রিয়ার মাধ্যমে নির্ধারিত হয়। 4 নম্বর প্রশ্ন দেখো, সময়ের পরিপ্রেক্ষিতে বাজার কত ধরনের হয় ও কি কি? সময়ের প্রেক্ষিতে। 4 নম্বর প্রশ্ন উত্তর, সময়ের পরিপ্রেক্ষিতে বাজারকে সাধারণত 4 ভাগে ভাগ করা যায়: অতি স্বল্পকালীন বাজার, স্বল্পকালীন বাজার, দীর্ঘকালীন বাজার, অতি দীর্ঘকালীন বাজার। 1 নম্বর অতি স্বল্পকালীন বাজার। এই বাজারে সরবরাহ সম্পূর্ণরূপে স্থির থাকে এবং চাহিদা অনুযায়ী যোগান, এটা হচ্ছে যোগান হবে, যোগান পরিবর্তন করা যায় না। সাধারণত একটি নির্দিষ্ট দিনের বাজারকে অতি স্বল্পকালীন হিসাবে ধরা হয়। 2 নম্বর স্বল্পকালীন বাজার। এই বাজারে কিছু উপকরণের যোগান পরিবর্তন করা যেতে পারে, কিন্তু সব উপকরণে এটা যোগান হবে, যোগান পরিবর্তন করা সম্ভব নয়। সাধারণত একটি উৎপাদনকারী সংস্থা তার কারখানার আয়তন পরিবর্তন করতে পারে, কিন্তু যন্ত্রপাতি পরিবর্তন করতে কঠিন হতে পারে। 3 নম্বর দীর্ঘকালীন বাজার। এই বাজারে উৎপাদনকারী সংস্থা তার সকল উপকরণ যোগান পরিবর্তন করতে পারে। উৎপাদনকারী সংস্থা তার কারখানার আয়তন, যন্ত্রপাতি, এমনকি উৎপাদন পদ্ধতিও পরিবর্তন করতে পারে। 4 নম্বর অতি দীর্ঘকালীন বাজার। এই বাজারে বাজারের চাহিদা এবং যোগান উভয়ই পরিবর্তনশীল এবং বাজারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন হতে পারে। 5 নম্বর স্থানভেদে বাজার কয় ধরনের হয় ও কি কি? স্থানভেদে বাজার কয় ধরনের হয় ও কি কি?
৫ নম্বর, স্থানভেদে বাজার প্রধানত তিন ভাগে ভাগ করা যায়: স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার। স্থানীয় বাজার, এই ধরনের বাজার একটি নির্দিষ্ট এলাকা বা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকে। যে কোনো গ্রামের বাজার বা শহরের একটি নির্দিষ্ট এলাকার বাজার। এখানে স্থানীয় চাহিদা পূরণ করা হয়। জাতীয় বাজার, এই বাজার দেশের সীমার মধ্যে বিস্তৃত থাকে। এখানে একটি দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের কেনাবেচা করে, যেমন একটি জাতীয় সবজির বাজার। আর আন্তর্জাতিক বাজার বলতে যে এই বাজারের মধ্যে সারা পৃথিবীর মানুষ বা সারা পৃথিবীর ক্রেতা বিক্রেতার মধ্যে লেনদেন হয়। আর আন্তর্জাতিক বাজারের ভেতর আছে যেমন সোনা, রূপা, হীরা, এইগুলা। ৬. একচেটিয়া বাজার দ্রব্যের প্রকৃতি কি? ৬. একচেটিয়া বাজারে পণ্যের প্রকৃতি হলো এটি অনন্য এবং এর কোনো ঘনিষ্ঠ বিকল্প নেই। এই বাজারে একজন বিক্রেতা থাকে যার বাজারে উল্লেখযোগ্য ক্ষমতা থাকে এবং নতুন বিক্রেতাদের প্রবেশের উচ্চ বাধা থাকে। তাই একচেটিয়া বাজারের উৎপাদিত পণ্য অন্য কোনো পণ্যের সাথে সরাসরি প্রতিস্থাপন করা যায় না। একচেটিয়া বাজারে পণ্যের প্রকৃতি সম্পর্কে আরও কিছু বিষয় নিচে দেওয়া হলো। অন্যান্য একচেটিয়া বাজারের উৎপাদিত পণ্যটি সাধারণত অনন্য হয় এবং এর কাছাকাছি কোনো বিকল্প পাওয়া যায় না। এর মানে হলো যে ক্রেতারা যদি সেই পণ্যটি চায় তবে তাদের সেই একচেটিয়া বিক্রেতার কাছ থেকে কিনতে হবে। উচ্চ প্রবেশ বাধা। একচেটিয়া বাজারে নতুন বিক্রেতাদের প্রবেশ করা কঠিন। এর কারণ হতে পারে উচ্চ মূলধন খরচ, সরকারের বিধিনিষেধ বা বিদ্যমান একচেটিয়া বিক্রেতার শক্তিশালী ব্র্যান্ড খ্যাতি। বিক্রেতার ক্ষমতা। যেহেতু একচেটিয়া বাজারে একটিমাত্র বিক্রেতা থাকে, তাই তারা পণ্যের দাম এবং সরবরাহ উভয় ক্ষেত্রে যথেষ্ট ক্ষমতা রাখে। দাম নির্ধারণ। একচেটিয়া বিক্রেতারা তাদের পণ্যের দাম নির্ধারণে অনেক বেশি স্বাধীনতা পায়, কারণ তাদের কোনো সরাসরি প্রতিযোগিতা থাকে না। ৭ নম্বর, ফার্ম ও শিল্পের ধারণা দাও। ফার্ম ও শিল্পের ধারণা, ৭ নম্বর প্রশ্নের উত্তর।
একটি ফার্ম হলো একটি ব্যবসা প্রতিষ্ঠান যা সাধারণত একটি নির্দিষ্ট পণ্য বা সেবা উৎপাদন করে এবং বিক্রি করে মুনাফা অর্জনের চেষ্টা করে। অন্যদিকে শিল্প হলো একই ধরনের পণ্য উৎপাদনকারী বিভিন্ন ফার্মের সমষ্টি। সহজভাবে একটি ফার্ম একটি একক উৎপাদনকারী ইউনিট, আর শিল্প হলো সেই ধরনের অনেকগুলো ইউনিটের একটি সম্মিলিত রূপ। আরও বিস্তারিতভাবে ফার্ম। তো ফার্ম মানে খামার। একটি ফার্ম সাধারণত একটি নির্দিষ্ট পণ্য বা সেবা উৎপাদন করে। এটি একটি স্বতন্ত্র ব্যবসা প্রতিষ্ঠান যার নিজস্ব ব্যবস্থাপনা ও মালিকানা থাকতে পারে। উদাহরণস্বরূপ, একটি নির্দিষ্ট সাবান প্রস্তুতকারক কারখানা একটি ফার্ম হিসেবে বিবেচিত হবে। ফার্মগুলো একক মালিকানা, অংশীদারি বা কর্পোরেশন সহ বিভিন্ন কাঠামোর অধীনে কাজ করতে পারে। ফার্মের মূল লক্ষ্য হল মুনাফা অর্জন করা এবং বাজারে টিকে থাকা। শিল্প, ইন্ডাস্ট্রি। একটি শিল্প হলো একই ধরনের পণ্য বা সেবা উৎপাদনকারী বিভিন্ন ফার্মের সমষ্টি। বিভিন্ন ফার্ম বিভিন্ন ব্যবস্থাপনার অধীনে কাজ করলেও তারা একই ধরনের পণ্য তৈরি করে। উদাহরণস্বরূপ, বিভিন্ন জুট মিল যেমন Star Jute Mill, Amin Jute Mill ইত্যাদি একসাথে পাট শিল্প গঠন করে। শিল্পের ধারণাটি একটি বৃহত্তর অর্থনৈতিক প্রেক্ষাপটকে তুলে ধরে, যেখানে বিভিন্ন ফার্ম সম্মিলিতভাবে একটি নির্দিষ্ট পণ্য বা সেবার যোগান দেয়। একটি শিল্প মূলত একটি নির্দিষ্ট অর্থনৈতিক ক্ষেত্রের মধ্যে পরিচালিত সংস্থাগুলোর একটি সংগ্রহকে বোঝায়। তো এখানে টোটাল 60টি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, সেগুলো উত্তর তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাট এখন আছে বর্ণনামূলক বা রচনামূলক, অনেক বড় বড় প্রশ্ন। এগুলো বর্ণনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন বলতে পারে। 1 নম্বর আছে সময় মেয়াদের পরিপ্রেক্ষিতে বাজারের শ্রেণীবিন্যাস ব্যাখ্যা করো। বর্ণনামূলক প্রশ্নের উত্তর 1 নম্বর, বাজারের সময়ের ভিত্তিতে শ্রেণীবিন্যাস আলোচনা করার আগে বাজার কি সেটা বোঝার দরকার। সাধারণভাবে বাজার বলতে কোনো স্থানকে বোঝায় যেখানে পণ্য বা পরিষেবা কেনাবেচা হয়, কিন্তু অর্থনীতিতে বাজার বলতে ক্রেতা বিক্রেতার মধ্যে একটি সম্পর্ক বোঝায়, যেখানে দর কষাকষির মাধ্যমে কোনো দ্রব্যের বিনিময় হয়। সময়ের ভিত্তিতে বাজারকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়: অতি স্বল্পকালীন বাজার, স্বল্পকালীন বাজার, দীর্ঘকালীন বাজার।
অতি স্বল্পকালীন বাজার। এই বাজারে চাহিদা অনুযায়ী যোগান পরিবর্তন করা প্রায় অসম্ভব। সাধারণত পচনশীল দ্রব্য যেমন ফল, সবজি, মাছ ইত্যাদি এই বাজারে অন্তর্ভুক্ত। এখানে বিক্রেতারা পূর্ব থেকে মজুত করা পণ্যের উপরে নির্ভর করে। স্বল্পকালীন বাজার। এই বাজারে চাহিদা অনুযায়ী কিছু যোগান পরিবর্তন করা সম্ভব, কিন্তু উৎপাদন প্রক্রিয়ার কিছু সীমাবদ্ধতা থাকে, যেমন নতুন যন্ত্রপাতি স্থাপন বা কারখানার আয়তন বৃদ্ধি করা স্বল্প সময়ের সম্ভব নয়। দীর্ঘকালীন বাজার। এই বাজারে চাহিদা অনুযায়ী যোগান পরিবর্তন করার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। উৎপাদনকারী প্রতিষ্ঠান তাদের উৎপাদন ক্ষমতা, প্রযুক্তি এবং অন্যান্য উপকরণ পরিবর্তন করে চাহিদা পূরণ করতে পারে। এই তিনটি বাজারের সময়ের ভিত্তিতে বিভিন্ন বৈশিষ্ট্য ধারণ করে এবং এদের প্রভাব বিভিন্ন ধরনের পণ্যের উপর পরিলক্ষিত হয়। ২ নম্বর, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ধারণা দাও। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ৬টি বৈশিষ্ট্য উল্লেখ করো। ২ নম্বর প্রশ্ন উত্তর, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার পারফেক্টলি কম্পিটিটিভ মার্কেট এবং অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ইমপারফেক্টলি কম্পিটিটিভ মার্কেট হলো বাজারের দুটি প্রধান প্রকারভেদ। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, যেখানে কোনো একক ক্রেতা বা বিক্রেতার পক্ষে বাজারের দামে কোনো প্রভাব বিস্তার করা সম্ভব হয় না। পক্ষান্তরে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এক বা একাধিক বিক্রেতা বা ক্রেতা বাজারের দামে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। ১ নম্বর, অসংখ্য ক্রেতা বিক্রেতা। বাজারে প্রচুর ক্রেতা বিক্রেতা থাকে, যাদের প্রত্যেকের অংশ বাজারের তুলনায় খুবই নগণ্য। ২ নম্বর, সমজাতীয় দ্রব্য। বাজারে একই ধরনের পণ্য বেচা কেনা হয়, যা দেখতে গুণ মানে অভিন্ন। ৩. স্বচ্ছ বাজার। ক্রেতা বিক্রেতা বাজারের অবস্থা সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত থাকে। ৪ নম্বর, মুক্ত প্রবেশ ও প্রস্থান। যে কোনো বিক্রেতা বা ক্রেতা ইচ্ছা করে বাজারে প্রবেশ করতে পারে বা বাজার থেকে বেরিয়ে যেতে পারে। ৫. দাম ও গ্রেতা। বাজারে পণ্য দাম আগে থেকে নির্ধারিত থাকে এবং কোনো বিক্রেতা বা ক্রেতা সেই দামের উপর প্রভাব বিস্তার করতে পারে না। ৬. পরিবহন ব্যয় নেই।
পণ্য পরিবহনে কোনো খরচ হয় না। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে বাজারে পূর্ণ প্রতিযোগিতার শর্তগুলো অনুপস্থিত তাকে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। এই বাজারের বিক্রেতা বা ক্রেতাদের মধ্যে কেউ কেউ বাজারের দামে প্রভাব বিস্তার করতে পারে, যেমন একচেটিয়া বাজার, মনোপলি, অল্প কয়েকটি বিক্রেতার বাজার, অলিগোপলি, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, মনোপলিস্টিক কম্পিটিশন ইত্যাদি। ৩ নম্বর, একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য সমূহ ব্যাখ্যা করো। একচেটিয়া। ৩ নম্বর উত্তর, একচেটিয়া বাজার মনোপলি মার্কেট হলো এমন একটি বাজার ব্যবস্থা যেখানে কেবলমাত্র একজন বিক্রেতা বা সরবরাহকারী থাকে এবং অসংখ্য ক্রেতা থাকে। এই বাজারে বিক্রেতার পণ্যর যোগান এবং দামের উপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করে। যেহেতু বাজারে অন্য কোনো প্রতিযোগিতা থাকে না, তাই বিক্রেতা তার ইচ্ছামতো পণ্যের দাম নির্ধারণ করতে পারে। একচেটিয়া বাজারের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো: ১ নম্বর, একচেটিয়া বিক্রেতা। একচেটিয়া বাজারে কেবলমাত্র একজন বিক্রেতা থাকে, যিনি সেই নির্দিষ্ট পণ্য বা সেবার উৎপাদক, সরবরাহকারী হন, উইকিপিডিয়া অনুসারে। ২ নম্বর, অসংখ্য ক্রেতা। বাজারের অসংখ্য ক্রেতা থাকলেও তাদের বিক্রেতার ওপর নির্ভরশীল থাকতে হয়, তারা অন্য কোনো বিকল্প থাকে না। প্রবেশ বাধা। নতুন বিক্রেতাদের জন্য বাজারে প্রবেশ করা কঠিন বা প্রায় অসম্ভব, কারণ একচেটিয়া বিক্রেতা বিভিন্ন কারণে আইনগত সুরক্ষা, একচেটিয়া প্রযুক্তি ইত্যাদি বাজারে প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হয়। দেখো ইনভেস্টোপিডিয়া অনুসারে। ৪ নম্বর, মূল্য নির্ধারণের ক্ষমতা। একচেটিয়া বাজারের বিক্রেতা পণ্যের দাম নির্ধারণ করে এবং ক্রেতারা সেই দামে পণ্য কিনতে বাধ্য হয়। ৫, পণ্য ভিন্নতা নেই। সাধারণত একচেটিয়া বাজারে একই ধরনের পণ্য বা সেবায় বিকল্প থাকে না, তাই বিক্রেতা তার পণ্য দাম ইচ্ছামতো বাড়াতে পারে। ৬, অবাধ প্রবেশ বা প্রস্থান নেই। একচেটিয়া বাজারে নতুন বিক্রেতাদের প্রবেশে বাধা থাকে এবং বিদ্যমান বিক্রেতা সহজ বাছাই থেকে বের করতে হয়। অপূর্ণ তথ্য। বাজারে ক্রেতার সাধারণ পণ্যের দাম অন্যান্য প্রাসঙ্গিক তথ্য সম্পর্কে সুন্দরভাবে অবগত থাকে না।
৮. স্বল্পকালীন মুনাফা। একচেটিয়া বাজারে বিক্রেতা দীর্ঘমেয়াদে লাভ করতে পারে, তবে স্বল্পকালীন মুনাফা অর্জন করে বাজারে চাহিদা যোগানের উপর। ৯. দাম প্রস্তুতকারক। একচেটিয়া ফার্মকে মূল্য প্রস্তুতকারক হিসাবে বিবেচনা করা হয়, কারণ তারা তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী পণ্যের দাম নির্ধারণ করতে পারে। একচেটিয়া বাজার মূলত একটি বিক্রেতার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি বাজারে প্রতিযোগিতাকে সীমিত করে। ৪ নম্বর, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারের ধারণা দাও, এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। ৪ নম্বর, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার মনোপলিস্টিক কম্পিটিশন হলো এমন একটি বাজার ব্যবস্থা যেখানে অনেক বিক্রেতা থাকে এবং তারা প্রায় একই ধরনের কিন্তু ভিন্ন পণ্য বিক্রি করে। এই বাজারের প্রবেশ ও প্রস্থানের ক্ষেত্রে কোনো বাধা নেই। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। প্রথমটা দেখো, ভিন্ন পণ্যের সমাহার। এই বাজারে প্রতিটি বিক্রেতা তাদের পণ্যকে অন্যদের থেকে আলাদা করার চেষ্টা করে। এই ভিন্নতা পণ্যের গুণমান, ব্র্যান্ডিং, প্যাকেজিং, অন্যান্য বৈশিষ্ট্যগুলোর কারণ হতে পারে। অবাধ প্রবেশ ও প্রস্থান। নতুন কোম্পানি বাজারে সহজে প্রবেশ করতে পারে এবং লোকসানের সম্মুখীন হলে ব্যবসা ছেড়ে যেতে পারে। অমূল্য প্রতিযোগিতা, অমূল্য বলতে অপূর্ণ প্রতিযোগিতা বা অমূল্য প্রতিযোগিতা। বিক্রেতারা সাধারণত পণ্যের দামের চেয়ে পণ্যের গুণমান, বিজ্ঞাপন, অন্যান্য পদ্ধতির মাধ্যমে প্রতিযোগিতায় অংশ নেয়। ক্রেতাদের সীমিত দক্ষতা। যেহেতু প্রতিটা বিক্রেতা একটি নির্দিষ্ট পণ্য বা ব্র্যান্ডের জন্য পরিচিত, তাই ক্রেতাদের কাছে সীমিত সংখ্যক বিকল্প থাকে। স্বল্প মেয়াদী মুনাফা। স্বল্প মেয়াদে এই বাজারে কোম্পানি লাভ করতে পারে, তবে দীর্ঘমেয়াদে নতুন কোম্পানি প্রবেশ এবং বিদ্যমান কোম্পানিগুলোর মধ্যে প্রতিযোগিতা বাড়ার কারণ লাভ কমে যায়। উদাহরণস্বরূপ, রেস্টুরেন্ট, সেলুন বা পোশাকের দোকানগুলো একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারের উদাহরণ। এখানে বিভিন্ন ধরনের রেস্তোরাঁ তাদের নিজস্ব মেনু, পরিবেশ, পরিষেবা নিয়ে আসে যা তাদের অন্যান্যদের ৫. তোমার বইয়ে উল্লেখিত প্রতিযোগিতার ভিত্তিতে বাজার কাঠামোর একটি ছক তৈরি করো। বাংলাদেশের বিভিন্ন পণ্যের বাজার ব্যবস্থা পরিচিত দাও। ৫ নম্বর উত্তর, বাজার কাঠামো সাধারণত দুইটি প্রধান ভাগে ভাগ করা যায়: নিখুঁত প্রতিযোগিতা, অনিখুঁত প্রতিযোগিতা, প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অনিখুঁত প্রতিযোগিতার মধ্যে রয়েছে একচেটিয়া বাজার, অলিগোপলি এবং একচেটিয়া প্রতিযোগিতার নিচে ছকটি দেওয়া হলো। বাজার কাঠামো বৈশিষ্ট্য আর উদাহরণ। বাজার কাঠামোর নিখুঁত প্রতিযোগিতা, নিখুঁত মানে পূর্ণ প্রতিযোগিতা, প্রচুর সংখ্যক ক্রেতা বিক্রেতা, পণ্য সমতা, অবাধ প্রবেশ, বহিস্থান সম্পূর্ণ প্রাপ্ত। উদাহরণ, কৃষি পণ্য বাজার কখনো কখনো। একচেটিয়া বাজার, একটি মাত্র বিক্রেতা, অন্য পণ্য প্রবেশে বাধা, বিদ্যুতের মতো দেখো ইউটিলিটি পরিষেবা। ৩ নম্বর আছে অলিগোপলি, দেখো অল্প সংখ্যক বিক্রেতা, পারস্পরিক নির্ভরশীলতা, প্রবেশ বাধা, মোবাইল ফোন কোম্পানি, বিমান সংস্থা। একচেটিয়া প্রতিযোগিতা, অনেক বিক্রেতা, ভিন্ন পণ্য, সীমিত প্রবেশ, রেস্তোরাঁ, পোশাকের দোকান। বাংলাদেশের বাজার ব্যবস্থা বিভিন্ন পণ্যের জন্য বিভিন্ন রকম হয়ে থাকে। কিছু কিছু পণ্যের বাজার সম্পূর্ণ প্রতিযোগিতামূলক, আবার কিছু কিছু ক্ষেত্রে একচেটিয়া বা একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে দেখা যায়। কিছু পণ্যের বাজার মূলত স্থানীয় হলে কিছু পণ্যের বাজার আন্তর্জাতিক। বিভিন্ন ধরনের বাজার ব্যবস্থা। একচেটিয়া বাজার, এই বাজারে কেবল একজন বিক্রেতা থাকে এবং তিনি সেই পণ্যের একমাত্র সরবরাহকারী। যেমন বাংলাদেশের জ্বালানি তেল আমদানি ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন BPC একটি একচেটিয়া বাজার তৈরি করে। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, এই বাজারে অনেক বিক্রেতা থাকে, কিন্তু প্রত্যেক বিক্রেতার পণ্যের মধ্যে কিছু পার্থক্য থাকে যা তাদের অন্যদের থেকে আলাদা করে। এই কারণে তাদের পণ্যের দাম কিছুটা নিয়ন্ত্রণ করতে পারে। বিভিন্ন খাদ্যদ্রব্য, প্রসাধনী, পোশাক ইত্যাদি এই ধরনের বাজারে পাওয়া যায়।
আমদানি নির্ভর বাজার। কিছু পণ্যের বাজার মূলত আমদানির উপর নির্ভরশীল, যেমন কিছু ইলেকট্রনিক্স সামগ্রী, কিছু খাদ্য পণ্য ইত্যাদি। এই পণ্যগুলোর দাম অনেক সময় আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে। রপ্তানি নির্ভর বাজার। কিছু পণ্যের বাজার মূলত রপ্তানির উপর নির্ভরশীল, যেমন তৈরি পোশাক, চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ ইত্যাদি পণ্যের চাহিদা এবং দাম দেখো আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পারে, যেমন কিছু পণ্যের বাজার স্থানে, কিছু জাতীয়, কিছু আন্তর্জাতিক। সরবরাহ চেইন। পণ্য সরবরাহ চেইন একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিছু পণ্য সরবরাহ চেইন বেশ দীর্ঘ এবং জটিল হতে পারে, যার কারণে পণ্যের দামের উপর প্রভাব পড়ে। সরকারের ভূমিকা। সরকার বিভিন্ন পণ্যের বাজার নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ নেয়, যেমন কিছু পণ্যের সর্বনিম্ন মূল্য নির্ধারণ করা, ভর্তুকি দেওয়া, মান নিয়ন্ত্রণ করা। চাহিদা ও যোগান। বাজারের চাহিদা ও যোগান পণ্যের দাম নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিভিন্ন পণ্যের বাজার পরিস্থিতি। প্রথম, কৃষি পণ্য। ধান, গম, ভুট্টা, সবজি ইত্যাদি কৃষি পণ্যের বাজার সাধারণত স্থানীয় ও উন্মুক্ত থাকে। তবে কিছু ক্ষেত্রে সরকার এই পণ্য দাম নির্ধারণে ভূমিকা রাখে। তৈরি পোশাক। তৈরি পোশাক বাংলাদেশের একটি প্রধান রপ্তানি পণ্য। এই পণ্যের বাজার মূলত আন্তর্জাতিক বাজারের চাহিদা ও দাম আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভরশীল। চামড়াজাত দ্রব্য পণ্য। চামড়াজাত পণ্য বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। এই পণ্যের বাজার মূলত আন্তর্জাতিক। খাদ্যপণ্য। বিভিন্ন ধরনের খাদ্যপণ্য যেমন চাল, ডাল, তেল, চিনি ইত্যাদি বাজারে পাওয়া যায়। এই পণ্যের বাজারে বিভিন্ন ধরনের হতে পারে। কিছু পণ্য স্থানীয়ভাবে উৎপাদিত হয়, আবার কিছু পণ্য আমদানি করা হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.